আমিও চাই সুন্দর একটি সংসার, আমিও চাই পরিবার, আমিও চাই সুখে শান্তিতে ঘর করতে। এরকম কেউ কি আছো?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে, আজ আমরা তার জীবন গল্প তুলে ধরবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, তাই তো? আয়শা, আপনার নাম কি আয়শা?
জি।
আপনি তো ভাইরাল একটা মানুষ। যাই হোক, আপনার গ্রামের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহী। রাজশাহী কোন জায়গা?
প্রভা থানা।
প্রভা থানা। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটি বোন আছে আর আমি আর আমার আম্মু।
পরিবারে একটি বোন আছে, আপনি আর আপনার আম্মু। আপনার আম্মু কি করে?
আম্মু বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে। আপনার ধরতে গেলে ওই রকম গার্জিয়ান নাই, তাই তো?
না।
আচ্ছা ঠিক আছে। না আয়শা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে বোন?
জি ভাই। যোগাযোগ তো আপনাদের মাধ্যমে করতে হবে।
আমাদের মাধ্যমে করলে আপনাকে পাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আয়শা, আমার একটা কথা ছিল। অনেক প্রবাসী ভাই বলে, ভাইয়া আমি আয়শার দায়িত্ব নিয়েছি, আয়শার জন্য ফোন কেনার টাকা দিয়েছি, তো এই ভাইগুলো এত কমপ্লেন কেন দেয় বলেন তো একটু?
সেটা তো আমি জানি না ভাই, তারা কি এমনি কোন ভুল জায়গায় যেয়ে আমার নামে তারা টাকা পয়সা মানুষ খায়। তা আমি ভাইয়া এখনো জানা সত্ত্বেও আমি মনের মানুষ পাইনি, পাইলে কি ক্যামেরার সামনে আসতাম?
একটু দর্শকের উদ্দেশ্যে যদি বলতেন তারা কেন প্রতারিত হচ্ছে, বা
এখন আমি বলতে চাই একটা কথা তাদের উদ্দেশ্যে, যেন তারা কোনো ফেক আইডিতে যে ভিডিও কলে না দেখে টাকা পয়সা না দেয়। আপনাদের এখানে যেন আসে আর আমার সাথে কথাবার্তা বলে আমার চেহারা দেখেই জানি তারা একটা ডিসিশন নেয় বিয়ে শাদীর।
অন্য কোনো পেজ থেকে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে পাবে?
না না, আমি তো এখানে, আমাকে অন্য পেজে কিভাবে পাবে?
মানে অন্য কোনো পেজে আপনাকে কখনো পাবে না, তাই তো?
না না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, প্রতারিত হবেন না এবং কেউ আপনাকে প্রতারণা করবে এটারও স্বীকার করবেন না।
একটা কথা ভাইয়া, অনেকে আসে প্রতারিত হয়ে এসে আমাকে বলে তোমাকে ফোন দিছি, তোমার সাথে তো কথা বলছি, এরকম। আমি তো অন্য আপনাদের অফিসে, আমি অন্য কোথাও তো আমি নাই যে আমাকে তারা পাবে। এখন মানুষ কিভাবে প্রতারিত হয়ে এখানে আসে, ভুল জায়গায় মানুষ ঘুষ খেয়ে এখানে আসে ভাইয়া।
তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এখন আপনাদের মাধ্যমে করলেই আমাকে পাবে।
আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি।
সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সাথে কেউ যদি যোগাযোগ করতে চান সেক্ষেত্রে ডিসপ্লেতে দেওয়ার একটি নাম্বার রয়েছে। আচ্ছা আয়শা, আপনার বর্তমান বয়স কত?
ভাইয়া 25 চলতেছে।
25 বছর চলতেছে। আপনার পরিবারে তো এরকম মেরুদণ্ড কেউ নাই। যদি কোনো ভাই আপনার দায়িত্ব নিতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, আপনার সাথে সংসার করতে চায়, সেক্ষেত্রে আপনাকে পাবে?
সেক্ষেত্রে পাবে, কিন্তু আপনাদের মাধ্যমে পাবে, কিন্তু
ও আচ্ছা আচ্ছা, আমাদের মাধ্যমে পাবে, তাই তো?
হ্যাঁ।
যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করে বলে আয়শার সাথে আমি যোগাযোগ করব, আয়শার দায়িত্ব নিব, কিন্তু তার একটা সমস্যা কি, তার অতীতে বিয়ে হয়েছে, বাচ্চা আছে, সেক্ষেত্রে সমস্যা আছে?
হুম। না না, আমার কোনো সমস্যা নেই।
মানে বাচ্চা, বয়স এসব নিয়ে সমস্যা নেই,
না, আমি তার বাচ্চাকে আমি নিজের সন্তান মনে করে পালবো, সমস্যা নেই।
নিজের সন্তান মনে করে পারবেন, কোনো সমস্যা নাই, তাই তো? সুপ্রিয় দর্শক, খুব অল্প সময়ে জীবন গল্প তুলে ধরা যায় না। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ করেন, ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। ওকে বোন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।